মধু তো মধুই, কালোজিরামধু আবার কি? মধু হয় ফুলের নেকটার থেকে, যা প্রথমে সংগ্রহ করে মৌমাছি। একসময় মধু সংগ্রহের জন্য প্রকৃতির উপরে নির্ভর করতে হতো, কিন্তু সভ্যতার ক্রমবর্ধমান বিকাশের ফলে মানুষ মধু উৎপাদনকারী ছোট্ট এই পতঙ্গকেও বশ করে ফেলেছে। বক্সের ভেতর থেকে সংগ্রহ হচ্ছে মধু, যাকে আমরা বলি চাষের মধু। বিশ্বের সবচেয়ে দামি মধু ম্যানুকাহানিও কিন্তু এভাবেই সংগ্রহ করা হয়। আমাদের দেশে সাধারণত সরিষা, লিচু ও কালোজিরা এই তিন ধরনের ফুল থেকে মধু সংগ্রহ করা হয়। কালোজিরা ফুল থেকে সংগৃহীত হয় কালিজিরামধু, যা অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস এবং এটাই সর্বোৎকৃষ্ট মধু। কারণ কালিজিরামধু শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। khaasfood সরাসরি মাঠ থেকে সংগ্রহ করে ল্যাব টেস্টের মাধ্যমে গুণগত মান নিশ্চিত হওয়ার পর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে এই মধু। আপনারা যারা সাধারণ মধুর একই রং, ঘ্রাণ ও ঘনত্ব অভ্যস্ত হয়ে পড়েছেন, তাদের কাছে এই মধুর অভিজ্ঞতা একটু ভিন্নই হবে। তাই স্বাদ ও সুস্থতায় আস্থা রাখতে পারেন ল্যাব সার্টিফাইড খাস মধুতে। khaasfood, বিশুদ্ধতায় সুস্থতা।